প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, বিএইচ একাডেমি লক্ষ্মীবাজার শাখায় আপনাদের স্বাগতম। বিএইচ একাডেমি লক্ষ্মীবাজার শাখায় নয়, দশ, এগারো জুন ফ্রি যাচাই ক্লাস চলছে, আর পয়লা জুলাই তারিখে নতুন ব্যাচে ভর্তি চলবে। আগ্রহীরা অবশ্যই যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। তো এসএসসি দু হাজার চব্বিশ পরীক্ষা খুব কাছাকাছি। এই পরীক্ষার জন্য ইংরেজি প্রথম পত্রের যে লেটার থাকে, এখানে দশটি লেটার দেওয়া আছে। আশা করছি এখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে। তার মধ্যে অন্যতম হচ্ছে important reading newspaper, telling progress studies, congratulations on brilliant success, asking admission procedure for overseas students. এখানে চার পাঁচটা আছে খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো থেকে একটা চলে আসতে পারে। যাই হোক, একটু ভালোভাবে প্রিপারেশন নিলে আশা করছি কমন পড়বে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য।